সম্প্রতি জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নম্বর ক্লোন করে বিকাশ বা অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের পিন নাম্বার জানতে চাওয়া হচ্ছে মর্মে অভিযোগ পাওয়া গেছে। এ ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে পুলিশ। জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের প্রধান ও পুলিশের অতিরিক্ত ডিআইজি মহিউল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ট্রিপল নাইন নম্বর থেকে কখনোই কোনো ব্যক্তির মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের বিকাশ, নগদ, রকেট ইত্যাদি পিন নম্বর অথবা ব্যাংকের ডেবিট বা ক্রেডিট কার্ডের পিন নম্বর জানতে চাওয়ার কোনো সুযোগ নেই। থ্রি ফোর নাইন নাগরিকগণের চাহিদা অনুযায়ী জরুরি মুহূর্তে পুলিশ, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স সেবা প্রদান করে থাকে। এতে আরও বলা হয়, পাঁচ নভেম্বর সকালে এ ধরনের দুটি ঘটনা ঘটেছে। রাজশাহী মেট্রোপলিটন কাশিয়াডাঙ্গা থানার আরপুর বাগানপাড়া নিবাসী কোনো এক ব্যক্তিকে প্রতারক চক্র থ্রি ফোর নাইন নম্বর ক্লোন করে নগদ অ্যাকাউন্টের তথ্য জানতে চেয়েছিল। ওই ব্যক্তি বিষয়টি জাতীয় জরুরি সেবা থ্রি ফোর নাইন নম্বরে জানান। এরপর থ্রি ফোর নাইনের পক্ষ থেকে কাশিয়াডাঙ্গা থানার সঙ্গে ভুক্তভোগীর যোগাযোগ করিয়ে দেওয়া হয় এবং পরবর্তী আইনি ব্যবস্থার অংশ হিসাবে বিষয়টি সাধারণ ডায়েরি ভুক্ত করা হয়। অপরদিকে অন্য আরেকটি ঘটনা, এক ব্যক্তিকে ট্রিপল নাইন নম্বর ক্লোন করে তার বিরুদ্ধে মামলা হওয়ার কথা জানিয়ে টাকা দাবি করা হয় এবং বিকাশ অ্যাকাউন্টের তথ্য জানতে চাওয়া হয়। এ অবস্থায় মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট ও ব্যাংকের কার্ডের পিন নম্বর কোনো অবস্থায় কারোর সঙ্গে শেয়ার না করার জন্য বলা হয়। এ ধরনের প্রতারক চক্র থেকে সতর্ক থাকা ও তাদের সম্পর্কে সংশ্লিষ্ট থানা বা ট্রিপল নাইন নম্বরে জানাতে জনগণকে অনুরোধ জানিয়েছেন police. Imran Hossain, N T V online.